ওরে একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়, একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধু রে, প্রথম যৌবনের বেলায় আমায় তুমি বলেছিলা সকল কিছু দিয়াছি তোমায়। ও বন্ধুরে, প্রথম যৌবনের বেলায় আমায় তুমি বলেছিলা সকল কিছু দিয়াছি তোমায়। এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মোর হবে কি উপায় বন্ধু জিগাই রে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়।